হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কচু গাছ। তো বন্ধুরা, এই কচু গাছগুলো কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা, এই কচু গাছগুলো যদি আপনারা আপনাদের বাড়ির পাশে যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। এবং এই কচু গাছগুলো কিন্তু জংলা কচু গাছ, এবং এইগুলো কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিংবা যে আপনাদের পতিত ক্ষেতের আইল দিয়ে কিন্তু এই ধরনের কচু গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণের হয়ে থাকে। এবং কোনো কোনো চড়া দিয়েও কিন্তু এই ধরনের কচু গাছগুলো খুব সহজেই পাওয়া যায়। এবং আপনারা যদি এই কচু গাছগুলো যদি তুলে এগুলোতে লতা পাওয়া যায় এবং এই যে শিকড়ের মতো কচু গাছের নিচ দিয়ে, তো ওইগুলো কিন্তু খেলে প্রচুর পরিমাণের ভিটামিন হয়। এবং আপনারা যদি যে দেখতে পারছেন এই কচু গাছের ডাঁটাগুলো এবং এই কচু গাছের পাতাগুলো যদি কুচি কুচি করে কেটে আপনারা কুচি কুচি করে কেটে আপনারা ভাপ দিয়ে তারপরে যদি আপনারা রান্না করতে পারেন, এটা কিন্তু খেলে প্রচুর পরিমাণের ভিটামিন এবং আপনারা কিন্তু এটা খুব সহজেই খেতে পারেন এবং এটা খেলে অনেকটাই ভিটামিন হবে এবং আপনারা কিন্তু এগুলো খেতে পারেন এই কচু গাছগুলো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।